মালয়েশিয়ান ব্র্যান্ড, সেটা হচ্ছে রিমোট কন্ট্রোল ব্র্যান্ডের অ্যালুমিনিয়াম পাখা তো ছাড়া স্ট্যান্ড ফ্যান যেটাকে বলে। এই যে দেখেন আপনি টাইমার ইউজ করতে পারবেন, প্লাস দুই তিন চার পাঁচ ছয় আট ওয়াট, মাত্র আট ওয়াটে চালাতে পারবেন। প্লাস মাইনাস করতে পারবেন। এই যে দেখেন, এই যে প্লাস মেটাল, এটাও ফুল মেটাল। এই যে তারগুলো ডিজিটাল স্ট্যান্ড ফ্যান, যে আপনি টাইম দিয়ে ইউজ করেন ছয়টা স্পিডে আপনি চালাতে পারবেন, মানে পঞ্চাশ পার্সেন্ট আপনার এনার্জি কস্টিং খরচ কমিয়ে দিবে। দশ বছরের ওয়ারেন্টি পাবেন, যে কোনো সমস্যা হবে কোম্পানি সার্ভিসিং অবশ্যই। হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। তো আমরা সবসময় কিন্তু আপনার পাকিস্তানি সিলিং ফ্যান অ্যাড করি। তো অনেকে কমেন্টস করতেছিল যে ভালো মানের একটা স্ট্যান্ড ফ্যান দেখেন। তো আজকে আপনাদের জন্য ভালো মানের সবচেয়ে ব্রিজিক কোম্পানি মালয়েশিয়ান ব্র্যান্ড, সেটা হচ্ছে রিমোট কন্ট্রোল নিয়ে আসলাম। আর যারা আমার চ্যানেল এখনো সাবস্ক্রাইব করেন অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। আমার চ্যানেল হচ্ছে এ হান্ড্রেড চ্যানেল, যারা আমাদের আমাদের সময় ঠিকানা Orient Electronics Dhaka New Market shop number চারশো বারো। আর আজকে যে ফ্যানটা নিয়ে আসলাম, যেটা ভালো মানের কথা এক কথা বলবো যে আমি দশটা, আপনি আমার অন্যান্য ফ্যানেরগুলোর মধ্যে দেখবেন যে সবসময় আমার ইউটিউব চ্যানেলে সবচেয়ে বেশি পাকিস্তান ইন্ডিয়ান ফ্যান যে সিলিং ফ্যানগুলো লাক্সারিগুলো। তো আজকে অনেকে কমেন্টস করার কারণে আজকে আপনাদের জন্য যেটা রিমোট কন্ট্রোল ব্রিজিক কোম্পানি, যেটা মালয়েশিয়ান ব্র্যান্ডের অ্যালুমিনিয়াম পাখা, পাখাটা ফুল পাখা কিন্তু অ্যালুমিনিয়াম পাখা। অ্যালুমিনিয়াম পাখার কারণে বাতাসটা স্মুথলি ঠান্ডা পাবেন এন্ড শব্দ হবে না। তো অনেকে আমাকে আবার সেটা প্রশ্ন করতে পারে যে সুনীল ভাই, একটা স্ট্যান্ড ফ্যানে তো অনেক ওয়াট থাকে, বিদ্যুৎ বিল তো অনেক বেশি আসে। তো আজকে যে স্ট্যান্ড ফ্যানটা নিয়ে এসেছে বিএলডিসি মোটর দিয়ে, রিমোট কন্ট্রোল বিএলডিসি, মাত্র সর্বনিম্ন পাঁচ ওয়াট থেকে শুরু, আপনার যতটুকু আপনার স্পিড বাড়াবেন তার তার সাথে সাথে ওয়াট বাড়বে। তার মধ্যে যে আজকে ফ্যানটা আমি চালিয়ে দেখাবো যে শব্দ ছাড়া স্ট্যান্ড ফ্যান যেটাকে বলে। এই যে দেখেন মাত্র এই যে রিমোটটা হচ্ছে অন অফ, এই যে ছয়টা ভলিউম ইউজ করতে পারবেন, একটানা চার ঘন্টা আপনি টাইমার ইউজ করতে পারবেন, প্লাস মাইনাস করতে পারবেন। এই যে দেখেন, এই যে ফ্যানটা এখন ওপেন হচ্ছে, এই যে এটা মাত্র এখন একে আছে, তারপর একে, এই যে দেখেন এখন আমি যে জিনিসটা আপনাদেরকে দেখাবো, এই যে এক দুই তিন চার পাঁচ ছয়, একে ছয়ে যদি ওঠে তাহলে পঁচানব্বই ওয়াট ওঠে। হ্যাঁ, আর এদিকে থেকে যে একে দিলাম, এই যে একে দিলাম মাত্র কত, আট ওয়াট, মাত্র আট ওয়াট। যদি কোনো সময় যদি আপনি রিমোটটা যদি ভেঙেও যা বা হারিয়ে ফেলেন, সেক্ষেত্রে কিন্তু আপনি ম্যানুয়াল ভাবে চালাতে পারবেন, প্লাস মাইনাস করতে পারবেন। এই যে দেখেন, এই যে প্লাস মাইনাস ছয়টা স্পিড হবে, এই যে মাইনাস হবে, সুইং হবে, টাইমার হবে, অন অফ হবে, মানে একটার মধ্যে আপনি অনেক কিছু পাবেন। যেটা স্ট্যান্ড ফ্যান দুই হাজার পঁচিশের মধ্যে অ্যালুমিনিয়াম পাকা আঠারো ইঞ্চি, আর আঠারো ইঞ্চি প্রত্যেকটা কিন্তু অন্যান্য ফ্যানের মধ্যে দেখবেন যে যে বেলগুলো থাকে প্লাস্টিকের বেল, এই যে বেলগুলো থাকে প্লাস্টিক, এটা প্রত্যেকটা মেটাল ব্লেড, আর পাখাটা ফুল পাখা আপনার অ্যালুমিনিয়াম পাখা, এগুলোতে চাপ দিলেও কিন্তু আপনার কোনো ইয়ে হবে না, প্রত্যেকটা মেটাল বডি। আর এই রডটা, এই যে এই রডটা কিন্তু ফুল মেটাল, এটাও ফুল মেটাল। এই যে তারগুলো কেবলগুলো কিন্তু অনেকটা বড়, দেখেন এটা বড়। আর এদিকে যেটা যে ডিজিটাল, একটা কথা হচ্ছে ডিজিটাল স্পিডে আপনি এই যে ডিজিটাল ডিজিটাল স্ট্যান্ড ফ্যান, যে আপনি টাইম দিয়ে ইউজ করতে পারবেন, আর যদি আপনি রিমোট দিয়ে রিমোট হারিয়ে যান সেক্ষেত্রে আপনি ইউজ করতে পারবেন। তো ফ্যানটা কিন্তু ছয়টা স্পিডে আপনি চালাতে পারবেন। তো এটা ওয়ারেন্টির কথা বলি যে ভালো মানের একটা স্ট্যান্ড ফ্যানের মধ্যে যেটা পঞ্চাশ পার্সেন্ট পাওয়ার সেভিং, এই যে বললাম না যে পঞ্চাশ পার্সেন্ট পাওয়ার সেভিং মানে পঞ্চাশ পার্সেন্ট আপনার এনার্জি কস্টিং খরচ কমিয়ে দিবে, যে স্ট্যান্ড ব্রিজি গ্লাস, যেটা মালয়েশিয়ান রিমোট কন্ট্রোল স্ট্যান্ড ফ্যানটা। আর ওরিয়েন্ট ইলেকট্রিক সবার আগে কিন্তু সবার আগে সবচেয়ে ভালো মানের প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করে এন্ড ভালো মানের কোয়ালিটি দেখার চেষ্টা করে, আর দামটা সবচেয়ে কম দামের মধ্যে। দরকার আপনি দশটা ভিডিও দেখবেন যে বর্তমানে এটা প্রাইস কত আছে রিমোট কন্ট্রোল আঠারো ইঞ্চি স্ট্যান্ড ফ্যান। তো আজকে যেটা প্রাইসটা দেবো এটা দশ বছরের ওয়ারেন্টি পাবেন। যে কোনো সমস্যা হবে কোম্পানির সার্ভিসিং কিন্তু অবশ্যই ওয়ারেন্টি কার্ডটা থাকতে হবে। আপনি আমার থেকে নেন আর যাতে নেন, প্রত্যেকটার সাথে একটা করে ওয়ারেন্টি কার্ডটা থাকতে হবে। তো এর মধ্যে যে ফ্যানটা আজকে ধামাকা প্রাইস, ওরিয়েন্ট সবসময় কিন্তু আমরা সবার আগে ধামাকা প্রাইস দিয়ে থাকি। তো ধামাকা প্রাইস দেওয়ার মধ্যে এটার দামটা মাত্র থাকবে সাত হাজার পাঁচশো টাকা। সাত হাজার পাঁচশো টাকা remote control bridge company aluminium পাকা and remote control digital stand fan বলি আমরা। আর এই যে সুইংটা দেখেন কতটা সুন্দর, মানে এদিকে ডাইনামো করতে পারবে না, বামেও করতে পারবে না, স্মুথলি আপনি কথা বলতে পারবেন। আর আমরা ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকা বাংলাদেশের চৌষট্টি জেলা টেকনাফ থেকে তেতুলিয়া আমরা হোম ডেলিভারি। আর অর্ডার কনফার্মের জন্য অবশ্যই বিকাশে পাঁচশো থেকে এক হাজার টাকা বিকাশ করবেন, আর বাকি টাকা সুন্দরবন বলেন, পাঠাও বলেন, রেড এক্স বলেন, যে কোনো কোরিয়ার মধ্যে প্রোডাক্ট দিয়ে থাকি। আর যারা অবশ্যই ভিডিওটা দেখবেন মনোযোগ দিয়ে দেখবেন। আর আমাদের ভিডিওগুলো কিন্তু এখন দেখবেন যে কয়েকটা ভিডিও আমাদের হ্যাক হচ্ছে। তো দেখুন এখন আমি দিলাম নয় হাজার দিলাম বা আট হাজার দিলাম, অনেক ভিডিও দেখবেন যেটা বত্রিশশো পঁয়ত্রিশশো। তখন একটা ভিডিও ভাই, একটা ভিডিও ফ্যানের দরকার নেই, আপনার তখন দশটা ভিডিও যাচাই বাছাই করে তখন প্রোডাক্ট কিনেন। আপনার আমার থেকে কিনতে হবে যে এমন কোনো কথা না, আপনার অরিজিনাল প্রোডাক্ট কেনেন, যেদিক থেকে কিনেন প্রোডাক্ট কিনেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।